আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি ভালো রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ দশ এম্পিয়ার দুটি ট্রান্সফর্মার রয়েছে। তো ট্রান্সফর্মার প্রাইসটা কিন্তু আবার বেড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, যেহেতু তামার তার এখন যে হারে বাড়তেছে, আজকেও তার নিয়ে আসছি প্রায় দুই হাজার টাকার প্লাস কেজি। তো তারের দামগুলো যেভাবে হারে বাড়তেছে সেক্ষেত্রে ট্রান্সফর্মারের দামগুলো কিন্তু বাড়বে শীঘ্রই। আপনারা দুই তিন দিনের ভিতরে এরকম ট্রান্সফর্মার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ট্রান্সফর্মারগুলো অর্ডার করে নিতে পারেন। নেক্সট টাইম ট্রান্সফর্মার দামগুলো আরও বাড়ার সম্ভাবনা বেশি। তো এখানে পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এবং কি পঞ্চাশ জিরো পঞ্চাশ দশ এম্পিয়ার ট্রান্সফর্মারগুলো একই প্রাইস। তো কোয়ালিটি সম্পূর্ণ ট্রান্সফর্মারগুলো আমরা প্রত্যেকটি তৈরি করার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ তৈরি করার চেষ্টা করি। আর এখানে আপনার মার্বেল পাওয়ার ইউটিউব চ্যানেলের ভিডিও আমি নিয়মিত আপলোড করি। মার্বেল পাওয়ার ইউটিউব চ্যানেলের নাম সহকারে এবং কি আমার নির্দিষ্ট অল বাংলা ইলেকট্রনিক্সের নাম সহকারে এখানে রয়েছে। তো এই ট্রান্সফর্মার দ্বারা নিতে চান অবশ্যই ভোল্টেজগুলো জিজ্ঞাসা করেন। তো এখানে আপনার মেইন ভোল্টেজটা ছাড়া আপনার বারো জিরো বারো এবং কি জিরো বারো ভোল্ট প্রত্যেকটি ট্রান্সফর্মার রয়েছে। তো আপনারা স্টিকারের সামনে দেখতে পাচ্ছেন পঞ্চাশ জিরো পঞ্চাশ দশ এম্পিয়ার নিচ দিয়ে বারো জিরো বারো এবং পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ দশ এম্পিয়ার নিচ দিয়ে বারো জিরো বারো। তো এই ট্রান্সফর্মারটিতে আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা তার দিয়ে তৈরি করা। তো দশ এম্পিয়ার অ্যাকুরেট পাবেন এখানে। এই ট্রান্সফর্মারগুলো আমরা কিন্তু লোড টেস্ট করে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করছি। তো নিচ দিয়ে দেখতে পাচ্ছেন বারো জিরো বারো সর্বোচ্চ তিন হাজার মিলি এম্পিয়ার আউটপুট নিতে পারবেন। তো এই ট্রান্সফর্মার থেকে আপনার বেস্টন এবং ইউএসবিতে লাইন দেওয়ার জন্য পারফেক্ট। এই লাইনগুলো আপনার চোদ্দো ভোল্টেজ করে আউটপুট বার করা আছে। আপনার সামনের প্যানেলে আপনার বারো জিরো বারো এবং কি স্টিকার লেখা আছে বারো জিরো বারো ভোল্টেজ পাবেন চোদ্দো জিরো চোদ্দো। আর দিক দিয়ে আস্তে দেখতে পাচ্ছেন এটা সর্বোচ্চ দুশো তিরিশ সর্বোচ্চ দুশো পঞ্চাশ ভোল্ট এসি ইনপুট দিতে পারবেন। নর্মালি দুশো বিশ থেকে দুশো তিরিশ এসি ইনপুট দিলে আপনি বারো এম্পিয়ারের মতন পাবেন। আর এই ট্রান্সফর্মার ব্যাক পার্টও রয়েছে আপনার বার জিরো বারো ভোল্ট, এখানে আপনার চোদ্দো ভোল্টেজ পাবেন। তো একটি ট্রান্সফর্মার আপনার সম্পূর্ণ কাজগুলো একটি ট্রান্সফর্মারে আপনি করতে পারবেন। একটি ট্রান্সফর্মার থেকে নিলে আপনার ছোটো ট্রান্সফর্মার যেগুলো ব্যবহার করা লাগে বেস্টন এবং কুলিং ফ্যানের জন্য, সেই ঝামেলাটা কিন্তু নাই, এখানে সব কিছু রয়েছে। আর বিশেষ করে যখন তারগুলো আপনারা উপর দিয়ে আপনি এসি লাইন এবং ডিসি লাইনগুলো টানবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ব্লু গাউন গাম গাম দিয়ে দিবেন অথবা ট্যাপ দিয়ে সেফটি মেনটেন করবেন। আর এই ট্রান্সফর্মার আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কুরুগুলো ব্যবহার করছি, এখানে কিন্তু বেজাল কুরুগুলো কিন্তু ব্যবহার করা হয় নাই। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। প্রত্যেকটি ট্রান্সফর্মার কিন্তু এখন আমরা স্পিড পাস কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করবেন। আর ট্রান্সফর্মারগুলো এখন বর্তমানে দাম হচ্ছে আপনার তেইশশো টাকা ডেলিভারি চার্জ সহকারে। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার ওজন হচ্ছে আপনার চার কেজি একশো গ্রাম প্লাস মাইনাস হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।